পৃথিবীতে জন্মানো প্রত্যেকটা প্রাণী আমৃত্যু নিজেকে বাঁচানোর জন্য প্রাণপণ চেষ্টা করে। মানুষ থেকে শুরু করে অন্য সব প্রাণীর মধ্যেই এই গুণাগুণ পাওয়া যায়, কিন্তু নিজেকে বাঁচাতে সক্ষম হয় শুধুমাত্র সে যে তার বুদ্ধিমত্তাকে কাজে লাগিয়ে সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নিতে পারে আর পরিস্থিতিতে নিজের দিকে এনে শিকারের ওপরেই ঝুঁকি হয়ে ওঠে। আর আজকের এই ভিডিওতে আমরা আপনাদেরকে এমন কিছু ভিডিও দেখাবো যেখানে শিকার নিজেই শিকারের ওপরে ঝুঁকি হয়ে উঠেছে আর তাই শিকারীকে বাধ্য হয়ে পালাতে হয়েছে। Snake versus eagle. বন্ধুরা, আমরা সকলেই জানি ঈগলকে স্নেক ইটার অর্থাৎ সাপ খাদকও বলা হয়ে থাকে। আকাশে উড়ে বেড়ানো এই পাখিটা অনেক বেশি ভয়ানক হয়ে থাকে, যে শুধুমাত্র পশুদের উপরেই না বরং সুযোগ পেলে মানুষের উপরেও হামলা করে বসে। ঈগলের বিশেষত্ব হলো এরা যে কোনো ধরনের রেপটাইলসকেই খেয়ে থাকে, তবে প্রধানত এরা সাপেদের উপরে বেশি আক্রমণ করে। আসলে বন্ধুরা, অনেক বছরের ইভলিউশনের কারণে এদের মধ্যে এমন কিছু ফিচার আর স্কিল রয়েছে যার মাধ্যমে এরা যে কোনো প্রাণীর উপরেই হামলা করতে পারে। তবে কখনো কখনো একটা সাপও ঈগলের সামনে অনেক ভয়ানক হয়ে উঠতে পারে আর কয়েক সেকেন্ডের মধ্যে তারা ঈগলকে তাদের কুণ্ডলীর মধ্যে বেঁধে ফেলে। সাপের বিষাক্ত কামড় সবসময় ঈগলের উপরে প্রতিক্রিয়া করতে শুরু করে আর তারা খুব দুর্বল হয়ে পড়ে। এতে করে এরা নিজেদের পাঞ্জা আর পাখনা দুটো শক্তি হারিয়ে ফেলে আর পুরোপুরি শক্তিহীন হয়ে পড়ে। আর এখানেও অনেকটা এমনই ঘটেছে, যে কারণে একটা ঈগল সাপের আঘাতে পুরোপুরি অনুভূতিহীন হয়ে মাটিতে পড়ে আছে। Chicken versus birds of prey. একটা ঈগল যে একটা মুরগির কাছেও হেরে যেতে পারে, এটা শুনে হয়তোবা আপনাদের অবাক লাগতে পারে। একটি মা মুরগি তার বাচ্চাদের সুরক্ষার জন্য যে কোনো সীমা লঙ্ঘন করতে পারে। সেজন্য তাকে যদি শিকারী পাখির সামনেও যেতে হয় কিংবা কিং কোবরার সাথে লড়াইও করতে হয়, তবুও সে পিছপা হয় না। নিজেদের বাচ্চাকে বাঁচানোর জন্য মুরগিরা সবসময় নতুন নতুন টেকনিক ব্যবহার করে। কখনো কখনো শিকারীকে দেখে তারা নিজেরাও সেই মুডে চলে আসে আর শিকারের ওপরেই পাল্টা আক্রমণ করে বসে। এই ভিডিওতে একটা মা মুরগি আর কিছু বাচ্চা মুরগিকে দেখা যাচ্ছে, আর সেখানেই গাছের উপরে একটা শিকারী পাখিকে দেখা যাচ্ছে। সে তাদেরকে দেখা মাত্র নিজের লোভ সামলাতে পারে না, তাই দ্রুত গাছ থেকে তাদের উপরে লাফিয়ে পড়ে আর মুরগির থেকে তার বাচ্চাদেরকে কেড়ে নেওয়ার চেষ্টা করে। কিন্তু মা মুরগির এটা মোটেও পছন্দ হয় না, তাই সে সাথে সাথে শিকারী পাখিটার উপরেই হামলা করে বসে। আর এই পাখিটাও নিজের শিকারকে আদায় করার জন্য অনেকবার মুরগির ওপরে আঘাত করে, কিন্তু মায়ের এমন রাগী চেহারা দেখে সে নিজে থেকেই পেছনে সরে যায় আর শিকার না করে আবারও ফিরে যায়। Lion versus buffalo. সিংহ যদিও বনের রাজা, তবুও যখন শিকার নিজেই তার উপরে ঝুঁকি হয়ে ওঠে তখন সে লড়াই সত্যি দেখার মতো হয়ে ওঠে। সিংহরা দল গঠন করে রণনীতি বানিয়েই সবসময় শিকারের উপর হামলা করে।
আর এরা সবসময় নিজেদের এলাকার যে কোনো প্রাণীর ওপরেই যখন তখন আক্রমণ করে বসে। তবে মাঝে মধ্যে এদের রণনীতিও পুরোপুরি ব্যর্থ হয়ে যায়, আর এ সময় এদের শিকার উল্টো নায়কের মতো এদের সামনে এসে দাঁড়ায়, যে কারণে সিংহদেরকেই বাধ্য হয়ে পেছনে সরে যেতে হয়। মহিষ কখনোই জেনে বুঝে সিংহের সাথে ঝামেলা করে না, কিন্তু সুযোগ পেলে সেই সুযোগ হাতছাড়াও করে না। একটা মহিষ যখন আক্রমণাত্মক হয়ে ওঠে তখন সিংহকেও বেশ ভালো কম্পিটিশন দিয়ে থাকে। এমনটা এজন্য হয় কেননা এদের ভারী শরীরের কারণে এরা অনেক বেশি শক্তিশালী হয়ে থাকে। এছাড়াও এদের উচ্চতাও সিংহের চেয়ে বেশি হয়ে থাকে। সিংহের বিপক্ষে এদের সবচেয়ে বড় হাতিয়ার হয়ে ওঠে এদের শিং। যদিও বেশিরভাগ সময়ই সিংহের শিকার কৌশল মহিষের ওপর বেশ ভালোই কাজ করে যায়, তবে মাঝে মাঝে মহিষের ডিফেন্স মেকানিজমও কাজ করে, আর তখন এই প্রাণী তার শক্তির সাহায্যে সিংহের ওপর চড়াও হয়ে ওঠে। এই ভিডিও ক্লিপসে বলে দিচ্ছে কিভাবে এরা এদের সিংহের সাহায্যে সিংহকে হাওয়ায় কতটা উপরে তুলে দিতে পারে। আর যখন এরা দলবদ্ধ হয়ে থাকে তখন এদের শক্তি আরো কয়েক গুণ বেড়ে যায়। Dog versus lion. পরের ঘটনাটা তানজানিয়া ন্যাশনাল পার্কের, যেখানে এক পর্যটক কুকুর আর সিংহের মধ্যে একটা অদ্ভুত ঘটনা ঘটতে দেখে। এই ঘটনার মধ্যে একটি সিংহ আর একটি সিংহীকে হঠাৎই একটা কুকুরের চিৎকার শুনে ভয় পেতে দেখা যায়। আপনারাও দেখতে পাচ্ছেন কিভাবে শান্ত হয়ে বসে থাকা এই শিকারীরা কুকুরের ডাক শুনে লাফিয়ে পেছনের দিকে চলে যাচ্ছে আর তার উপরে আক্রমণও করছে না। সিংহ কুকুরের থেকে দূরে চলে যায় আর এরপর কুকুরও আবার তার জায়গায় ফিরে আসে। এমনই আরেকটা ঘটনা সামনে আসে যেখানে একটা কুকুর একটা সিংহের সাথে লড়াই করার চেষ্টা করে, কিন্তু সিংহ নিজেই পেছনে সরে যায় আর এই যুদ্ধের অংশ হতে চায় না। আর এই ভিডিওই এই বিষয়টা প্রমাণ করে যে কখনো কখনো শিকারও শিকারের ওপর বিপদ হয়ে দাঁড়ায়। এই ভিডিও ক্লিপসগুলো দেখে মনে হচ্ছে যেন কুকুরই সবসময় সিংহদেরকে শিকার করে আসছে, আর সিংহ খুবই নিষ্পাপ স্বভাবের প্রাণী। ডাঙ্কি। গাধাদেরকে সবসময় সবচেয়ে বোকা আর দুর্বল প্রাণীদের তালিকা রাখা হয়, কিন্তু সত্যি বলতে এটা একেবারে মন গড়া একটা ধারণা। গাধা এতটাও বোকা হয় না যতটা বোকা হিসেবে সবসময় তাদেরকে উপস্থাপন করা হয়। রেগে গেলে এরা যে কারো উপরেই আক্রমণ করতে পারে, তাতে ফলাফল যাই হোক না কেন। এরা সাধারণত তখনই রেগে যায় যখন কেউ এদের বাচ্চার উপর আক্রমণ করে, নয়তো যখন কেউ এদের টেরিটরিতে হামলা করে। গাধার সবচেয়ে বড় শত্রু ওয়াইল্ড ডগ, কিওয়ার্স আর লিঙ্কের মতো প্রাণীরা। আর যখনই এরা গাধার সামনে চলে আসে তখন তার মাথা নষ্ট হয়ে যায়, আর তাই সে সাথে সাথে এসব প্রাণীর উপর হামলা করে বসে। হায়না আর গাধার লড়াইয়ের মধ্যে যদিও বেশিরভাগ সময় হায়নারাই জিতে যায়, কেননা গাধা আর হায়নার মধ্যে হায়নারাই বেশি শক্তিশালী হয়। তবে কখনো কখনো ভাগ্য গাধার দিকেই ঝুঁকে থাকে, আর তাই হায়নাদেরকেই হার মেনে নিতে হয়। এমনই একটা ঘটনা এই ভিডিওতে দেখা যাচ্ছে, যেখানে একটা গাধা একটা হায়নাকে তার মুখের সাহায্যে কামড়ে উপরে তুলে তাকে আহত করে দেয়, আর এখানে হায়না চাইলেও নিজেকে বাঁচাতে পারে না।
হানি বাজার। এবার কথা বলবো কিউট দেখতে একটা প্রাণী হানি বাজার সম্পর্কে। এরা সাধারণত সাপ খাওয়ার জন্য অধিক পরিচিত। আমরা সবসময় শুনে থাকি যে হানি বাজারের ওপরে সাপের বিষের কোনো প্রতিক্রিয়া হতে দেখা যায় না, আর এরা যে কোনো বিষাক্ত সাপকেই মেরে ফেলতে পারে। তবে পাইথন অর্থাৎ অজগর তার বিষের জন্য নয়, বরং শিকারের দম বন্ধ করে তাকে গিলে খাওয়ার জন্য বেশ পরিচিত। আর এদের সামনে বড় বড় জীবরাও টিকতে পারে না। এই ভিডিওটা সাভানা ন্যাশনাল পার্কের, যেখানে একটা পাইথন হানি বেজারের ওপর আক্রমণ করে তাকে নিজের দখলে নিয়ে ফেলে, কিন্তু তাকে মারার আশা নিয়ে গেলেও সে উল্টোই তার শিকারে পরিণত হয়ে যায়। আসলে এই সাপ মূলত হানি বেজারের গলা টিপে তাকে মারার চিন্তা করেছিল, কিন্তু এ সময় একটা শেয়াল হানি বেজারকে সাহায্য করার জন্য ফেরেশতার মতো সেখানে চলে আসে আর পাইথনের ওপর আক্রমণ করে। আর এই সুযোগটাকে কাজে লাগিয়ে হানি বেজারের সাপের কবল থেকে বেরিয়ে আসে আর পাইথনকে টেনে হিঁচড়ে ঝোপের মধ্যে নিয়ে যায়, যাতে সে একাই তার শিকার করতে পারে। আর শিয়ালটা এত পরিশ্রম করা সত্ত্বেও খালি পেটেই থেকে যায়। আসলে বন্ধুরা, যদিও এই প্রাণীটি হানি বাজারের থেকে শিকারটা ছিনিয়ে নেওয়ার অনেক চেষ্টা করে, কিন্তু সে পুরোপুরি ব্যর্থ হয়। আর সে বুঝতে পারে যে হানি বাজারের যে কোনো খারাপ পরিস্থিতিকেই নিজের পক্ষে নিয়ে আসতে পারে। আর এরা সিংহের সাথে লড়াই করার ক্ষেত্রেও দুবার চিন্তা করে না। আমাদের সামনে এমন অনেক ঘটনা এসেছে যেখানে দেখা গেছে যে এরা একাই সিংহের দলের থেকে নিজেকে বাঁচিয়ে একটা ভালো রকম লড়াই করে তাদের সাথে আসে, আর ভয়ানক পরিস্থিতিতেও তাদের সাথে জিতে আসে। The eagle attack the octopus. Eagle এমন একটা পাখি যে কিনা আকাশের ওপর থেকেই নিজের শিকারের দিকে নজর রাখে আর সময় মতো তার উপরে হামলা করে। আর বলা হয়ে থাকে ঈগলের হামলা কখনোই বিফলে যায় না। তবে আমরা এবার আপনাদেরকে যে ভিডিওটি দেখাবো সেখানে দেখা যাবে শিকার করতে গিয়ে ঈগল নিজেই বাধ্য হয়ে শিকারে পরিণত হয়ে যায়। এই ভিডিওটা কানাডার ভিডিও, যেখানে মাছ ধরার সময় একজন জেলে অবাক হয়ে যায়। আসলে সে জেলে পানি থেকে একটা অক্টোপাস খুঁজে পায়, যে খুব শক্ত করে একটা ঈগলকে আটকে রেখেছিল। এদের দুজনকে দেখে এটা মনে হয় যে হয়তো ঈগলই প্রথমে ওপর থেকে অক্টোপাসকে দেখে তার উপরে হামলা করার সিদ্ধান্ত নেয়, কিন্তু হয়তো পরবর্তীতে সে নিজে এর জালে আটকা পড়ে যায় আর তাকে অক্টোপাসের জাল থেকে মুক্ত করে। যদিও অক্টোপাস তার শিকারকে হাতছাড়া করে ফেলে, তবে ঈগলকে চলে যেতে দেখে সে নিজেও আবার পানির ভেতরে চলে যায়। আহত ঈগল উড়ে যাওয়ার আগে কিনারায় বসে দশ মিনিট বিশ্রাম করে আর অবশেষে সে সেই পরিস্থিতিকে মেনে নিয়ে সেখান থেকে চলে যায়। Horse attack and alligator. এই ভিডিওটি আমেরিকা ফ্লোরিডার একটা রিজার্ভের ভিডিও, যেখানে একটা বিশেষ ঘটনা ঘটতে দেখা যায়। এখানে দেখা যায় একটা বন্য ঘোড়া রেগে গিয়ে সকল সীমা অতিক্রম করে একটা কুমিরের ওপরে হামলা করে বসে। অবাক করার বিষয় হলো এখানে কুমিরের কোনো দোষ থাকে না, এমনকি সে এটাও জানতো না যে ঘোড়া এভাবে তার উপরে হামলা করে বসবে।
এখানে ঘোড়া তার পায়ের সাহায্যে কুমিরকে মারার চেষ্টা করে, আর কুমির নিজেও এই সুযোগে বাঁচার জন্য তার পায়ে কামড়ানোর চেষ্টা করে, কিন্তু ঘোড়া পালিয়ে যায়। বিশ্বাস করুন বন্ধুরা, এই ঘটনা যদি কোনো পুকুর, ডোবা কিংবা অন্য কোনো পানির ভেতরে ঘটত, তাহলে হয়তো এর জন্য ঘোড়াকে বেশ ভালো রকম শিক্ষা পেতে হতো। তো বন্ধুরা, এই ছিল প্রাণী জগতের এমন কিছু ঘটনা যেখানে শিকারী পরিস্থিতি সামাল দিতে না পেরে নিজের শিকারের কাছে হার মেনে তার শিকারে পরিণত হয়। কারণ অনেক সময় শিকার নিজেও বুদ্ধি আর কৌশল কাজে লাগিয়ে যে কোনো শিকারকেই হারিয়ে দিতে পারে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আশা করছি আপনাদের সবার এই ভিডিওটি ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। এছাড়াও বন্ধুরা, যদি আপনারা আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করার পাশাপাশি বেল আইকনে প্রেস করতে ভুলবেন না। তো বন্ধুরা, আজকের মতো এখানে শেষ করছি। কথা হবে পরের ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন এবং আমাদের চ্যানেলের সাথেই থাকুন।